সাভার টিভি, সবার আগে সবার সাথে।
শুরুতেই সংবাদ শিরোনাম। সাভার পৌর কমিউনিটি সেন্টারে অপরাধ দমনে প্রশাসনের উদ্যোগ। পরিত্যক্ত স্থানে আলো, সৌন্দর্য বর্ধন ও নজরদারি ব্যবস্থা। বদলে যাচ্ছে সাভারের গুরুত্বপূর্ণ কেন্দ্র।
সাভার টিভি।
দীর্ঘদিন পরিত্যক্ত ও ঘন জঙ্গলে ঢেকে থাকা সাভার পৌর কমিটি সেন্টার এলাকায় দীর্ঘদিন ধরে চলত নানা অপরাধমূলক কর্মকাণ্ড। একসময় স্থানটি সাভার পৌর এলাকায় গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠানের কেন্দ্র হলেও রক্ষণাবেক্ষণের অভাব এবং অবহেলার কারণে এটি ধীরে ধীরে পরিণত হয় অপরাধীদের আড্ডাখানায়। এই কমিউনিটি সেন্টারটি সাভার সরকারি কলেজ, সাভার থানা, সাভার প্রেস ক্লাব ও সাভার আর্মি ক্যাম্পের মাঝখানে অবস্থিত। অর্থাৎ এটি ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। এমন এলাকায় দীর্ঘদিন ধরে অপরাধীদের অবাধ বিচরণ ও অবৈধ কার্যক্রম স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্কের জন্ম দেয়। সম্প্রতি এই পরিত্যক্ত ভবন থেকে অর্ধনগ্ন অবস্থায় এক নারীর গলাকাটা মরদেহ উদ্ধার করে সাভার থানা পুলিশ, যা গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে। ঘটনাটির পর স্থানীয় বাসিন্দা, শিক্ষক, সাংবাদিক ও সামাজিক সংগঠনগুলো প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে। এর পরপরই সাভার থানা অফিসার ইনচার্জ জুয়েল রানা ও সাভার কলেজ ছাত্রদল যৌথ উদ্যোগে এলাকাটি পরিষ্কার পরিচ্ছন্ন ও সচেতনমূলক কর্মসূচি হাতে নেন। ঘন জঙ্গল কেটে ফেলা হয়, আবর্জনা পরিষ্কার করা হয় এবং স্থানীয় সহযোগিতায় এলাকায় সচেতন বাড়াতে লিফলেট বিতরণ করা হয়। আজ সাভারের নবনিযুক্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা স্থানটি পরিদর্শন করেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করে বেশ কয়েকটি তাৎক্ষণিক পদক্ষেপের ঘোষণা দেন। এর মধ্যে রয়েছে ভবনের ভাঙা দরজা, জানলা ইট ও লোহার জালি দিয়ে বন্ধ করা, পুরো প্রাঙ্গণে উচ্চ ক্ষমতা সম্পন্ন আলোকবাতি স্থাপন, ফুল গাছ ও বাগান তৈরি করে পরিবেশ সৌন্দর্য বর্ধন এবং রাতে পুলিশের টহল ও সিসি ক্যামেরা স্থাপনের পরিকল্পনা। ইউএনও বলেন, এই স্থানটি প্রশাসনিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একসময় এটি সাভারের গর্ব ছিল। আমরা চাই আবারও এই স্থানটি সংস্করণ করে সাধারণ মানুষের কাছে ফিরিয়ে দিতে। অপরাধ ঠেকাতে আলো, পরিচ্ছন্নতা ও নজরদারি হবে সবচেয়ে বড় প্রতিরোধ। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ী প্রশাসনের এই উদ্যোগে স্বাগতম জানিয়েছেন। তারা বলেন, অনেক বছর ধরে এই জায়গাটি নিয়ে ভয় ছিল। সন্ধ্যার পর কেউ পাশ দিয়ে হেঁটে যেত না। এখন আলো লাগাতে পুলিশের নজরদারি বাড়লে আবার নিরাপদ পরিবেশ ফিরে আসবে। অপরদিকে স্থানীয় সামাজিক সংগঠন ও সাংবাদিকরা জানিয়েছেন, এই জায়গাটি সংস্করণ করে সামাজিক অনুষ্ঠান ও জনসচেতনের মূলক কার্যক্রমের কেন্দ্র হিসাবে ব্যবহার পরিকল্পনা নেওয়া যেতে পারে। এতে স্থানটি একদিকে অপরাধমুক্ত থাকবে, অন্যদিকে তরুণের সাংস্কৃতিক কর্মকাণ্ডের নতুন ক্ষেত্র তৈরি হবে। নিজস্ব প্রতিনিধি হৃদয় হাসান কাউসারের পাঠানো তথ্যচিত্রে সাভার টিভি।
সাভার টিভি, সবার আগে সবার সাথে।